দোস্ত, তুই কেমন ছেলে বিয়ে করতে চাস? দোস্ত বিশ্বাস কর, আমার না ছেলে একটা হইলেই হইলো, বাট আমার কাছে ছেলের মা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওয়াও, ইনফ্যাক্ট আমি জানোস বিয়ে করার সময় ছেলের মার একদম আগা গোড়া সামনে পিছন ভিতর বাহির সব কিছু ভালো মতো চেক কইরা তারপরে ওনার ছেলেকে বিয়ে করব। দোস্ত, শাশুড়ি যদি ভালো হয় তাহলে দেখিস বিয়ের পরে খালি শান্তি আর শান্তি। কি ভালো শাশুড়ি? ইউ দোস্ত, ভালো শাশুড়িরা অনেক বোরিং হয়। আমি তো চাই না আমার শাশুড়ি ভালো হোক, আমি চাই আমার শাশুড়ি হবে বিশ্বসেরা নাম্বার ওয়ান হিংসুটে শয়তান কুটনি মহিলা। এরকম একটা শাশুড়ি হবে যে শাশুড়ি হবে হিটলারের মহিলা ভার্সন। আমার শাশুড়ি আমাকে উঠতে বসতে খালি হিংসা করবে। আমার শাশুড়ি আমার ঘুম দেখতে পারবে না, আমার শাশুড়ি আমার খাওয়া দেখতে পারবে না, আমার শাশুড়ি আমার স্বামীর সাথে আমাকে দেখতে পারবে না। উনি খালি হিংসা আর হিংসা করবে আমাকে। আর দোস্ত, সাথে যদি দুই তিনটা কুটনি চুচলখোর আর ক্রিমিনাল মার্কা ননদ পাওয়া যায় তাহলে তার কথাই নাই। অনেক মজা হবে দোস্ত, অনেক মজা হবে আমার শ্বশুর বাড়িতে। অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি। ইয়াস! মনে করো আমি যখন আমার হাজবেন্ডকে নিয়ে কোথাও বাইরে যাব, আমার শাশুড়িকে অবশ্যই গাল ফুলায় বসে থাকতে হবে, মুখ কালো করে রাখতে হবে, আমার ননদরা হিংসায় জয়লা পুইরা ছারখার হয়ে যাইতে হবে। আমার হাজবেন্ড যদি কখনো আমার জন্য কোনো গিফট নিয়ে আসে, কোনো দামি কিছু কিনে দেয়, তখন আমার শাশুড়ি আর ননদরা মিলা যেন ইচ্ছা মতো ইচ্ছা মতো হিংসা করে। আর আমাকে উঠতে বসতে যদি আমার বাপের বাড়ির খোটা না দেয় তাহলে তো হবেই না। তুই একবার ভাব, আমার শাশুড়ি আর আমার ননদরা মিলে সব সময় ষড়যন্ত্র করতেছে, সাজিশ করতেছে আমাকে নিয়ে, যেন আমি আমার স্বামীর থেকে একদম আলাদা হয়ে যাই। আর এদিকে আমি ষড়যন্ত্র করতেছি, সাজিশ করতেছি আমার স্বামী যেন শুধু আমারই থাকে। আমরা সারাটা জীবন এগুলা করেই চলতেছি। দোস্ত, তুই একবার ভাব, লাইফটা কত সুন্দর হবে তখন আমাদের। আর আমার দেবর ভাসুর, ওদের বউরা তো এমন হওয়া চাই যে আমাকে দেখতেই পারে না, দেখলেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আর সব সময় ওরা আমার সাথে টেক্কাটেক্কি করবে, আমি ওদের সাথে টেক্কাটেক্কি করব। এই টেক্কাটেক্কির খেলায় আমরা জীবন পার করব। কোনোদিন মনে কর আমার শাশুড়ি, আমার ননদরা, আমার ননাসরা, আমার দেবর ভাসুরের বউরা সবাই একসাথে হয়ে আমার সাথে ঝগড়া লাগছে, আর আমি ওদের সবার সাথে ঝগড়া করতেছি, একা চিল্লাইতেছি গলা ফাটাইয়া, আমি কাঁদতেছি, চিল্লাইতেছি, ঝগড়া করতেছি। কি মজা, একবার ভাব দোস্ত, টিভি সিরিয়াল ফেল হয়ে যাবে আমার লাইফ।
আর এই সব কিছুর মধ্যে আমার হাজব্যান্ড, আমার প্রাণপ্রিয় স্বামী, আমার স্বামী থাকবে একদম মারাত্মক লেভেলের প্রেসারে, বেচারার মুখ দিয়ে কোনো কথাই বাইর হবে না। আমার কাছে আসলে সে তার মা বোনের কুটনামি শুনবে, মা বোনের কাছে গেলে আমার নামে কুটনামি শুনবে। এই কুটনামি শুনতে শুনতে এই বেচারার দিন যাবে, জীবন যাবে। শাশুড়ি বউকে অনেক আদর করে, ননদ ননসরা একদম হিংসা করে না। এই ধরনের ফ্যামিলিতে তো আমি জীবনেও যাব না।
ஒரு நாள் மறுநாள் என்று நீடிக்கும், மறுநாள் மறுவாரம் என்று நீடிக்கும், மறுவாரம் மறு மாதம் என்று நீடிக்கும். காலம் கையில்.